সঞ্জয় রায়কে 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করেছিল কলকাতা পুলিশ এবং প্রথমেই সে তার দোষ কবুল করে নিয়েছিল এবং সেগুলো সব সংবাদ মাধ্যমে বেরিয়েওছে, বড় বড় করে বেরিয়েছে। পরবর্তীকালে সিবিআইতে গেছে। এখন সঞ্জয় রায় যদি কিছু বলার থাকে কোর্টের মধ্যে সেখানে থাকছে, তো কোর্টের মধ্যে বলছে না। এখন কেউ নিশ্চিত ফাঁসির আসামি। এই যে ধর্ষণ এবং খুন, এটা কলকাতা পুলিশও জানে সঞ্জয় রায় করেছে, সিবিআই জানে সঞ্জয় রায় করেছে, সঞ্জয় রায়ও জানে সঞ্জয় রায় করেছে এবং তার মৃত্যু হচ্ছে, শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। তো যে জানে সে ফাঁসির আসামি, সে বিভ্রান্তি তৈরি করার জন্য যে কোনো কথা বলতে পারে।
বলছি আমার কথা শুনিনি, এতদিন চুপচাপ ছিলাম, আমাকে বিনা কারণে ফাঁসানো হয়েছে, আমার নামে সব কিছু দেওয়া হচ্ছে। আমি কিন্তু রেপ আর মার্ডার করিনি। আমি বললাম, আমাকে সেখানেও উঠে বলতে দেয়নি, পুরো সরকারি আমাকে ফাঁসাচ্ছে। আমি এতদিন চুপ ছিলাম, আমাকে সব জায়গায় ভয় দেখাচ্ছে যে না তুমি কিছু বলবে না, তুমি কিছু বলবে না। আমারই ডিপার্টমেন্ট আমাকে ভয় দেখিয়ে আমাকে এই করেছে। আমি কিন্তু পুরোপুরি নির্দোষ, আমাকে ফাঁসানো হয়েছে। আমি নাম বলে দিচ্ছি, দিলীপ গোয়েল, যিনি আছেন ডিসি স্পেশাল, ওনারা নিজেরা আমাকে ফাঁসিয়েছে। দিলীপ গোয়েল, ডিসি স্পেশাল, ওনারা নিজেরা সাজিদ করে আমাকে ফাঁসিয়েছে, হুমকি দিয়েছে। যখন বলছি আমার কথা শুনিনি, এতদিন চুপচাপ ছিলাম, আমাকে বিনা কারণে ফাঁসানো হয়েছে, আমার নামে সব কিছু দেওয়া হচ্ছে। আমি কিন্তু রেপ আর মার্ডার করিনি। আমি বললাম, আমাকে সেখানেও উঠে বলতে দেয়নি, পুরো সরকারি আমাকে ফাঁসাচ্ছে। আমি এতদিন চুপ ছিলাম, আমাকে সব জায়গায় ভয় দেখাচ্ছে যে না তুমি কিছু বলবে না, তুমি কিছু বলবে না। আমারই ডিপার্টমেন্ট আমাকে ভয় দেখিয়ে আমাকে এই করেছে। আমি কিন্তু পুরোপুরি নির্দোষ, আমাকে ফাঁসানো হয়েছে। আমি নাম বলে দিচ্ছি, দিলীপ গোয়েল, যিনি আছেন ডিসি স্পেশাল, ওনারা নিজেরা আমাকে ফাঁসিয়েছে।
কলকাতার আরজিকর মেডিকেল কলেজের ধর্ষণ খুনের প্রধান অভিযুক্ত সঞ্জয় রায় ঘটনার নাটকীয় মোড় নিয়ে দাবি করেছেন যে তাকে মিথ্যাভাবে ফাঁসানো হয়েছে। সঞ্জয় রায়, যাকে গত সপ্তাহে আদালতে অভিযুক্ত করা হয়েছিল কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে তার বিরুদ্ধে একটি ষড়যন্ত্র করার জন্য অভিযুক্ত করেছেন। তিনি অভিযোগ করেছেন যে সিনিয়র অফিসাররা জড়িত ছিলেন এবং তাকে হুমকি দিয়েছিলেন। রায় একজন সিভিক ভলেন্টিয়ার এই বছরের আগস্টে জঘন্য অপরাধের জন্য গ্রেপ্তার হন। 9 আগস্ট পশ্চিমবঙ্গের রাজধানীতে অবস্থিত কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রাঙ্গণে একজন স্নাতকোত্তর শিক্ষানবিশ চিকিৎসককে নির্মমভাবে ধর্ষণ ও খুন করা হয়েছিল। সোমবার 11ই নভেম্বর আদালতে শুনানি শেষে পুলিশ ভ্যান থেকে চিৎকার করে রায় সাংবাদিকদের বলেন যে সাবেক কমিশনার তাকে মামলায় ফাঁসিয়েছেন এবং অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তারাও বিষয়টির সাথে যুক্ত ছিলেন।
আমি আপনাকে বলছি যে বিনীত গোয়েলই পুরো বিষয়টির ষড়যন্ত্র করেছিলেন। আরজিকর মেডিকেল কলেজের আবাসিক ডাক্তারকে ধর্ষণ এবং হত্যার ব্যাপারে বললেন এবং আমাকে ফাঁসিয়েছিলেন। তারা আমাকে হুমকি দিয়েছিল এবং এতে অন্যান্য বড় অফিসার ছিলেন, সঞ্জয় রায়ের অভিযোগ। সম্প্রতি শিয়ালদা আদালতে 4 নভেম্বর ভারতীয় ন্যায় সংহিতার অধীনে সঞ্জয় রায়কে অভিযুক্ত করার সময় এটি আসে। ইতিমধ্যে নৃশংস ঘটনার দ্বারা ক্ষুব্ধ রাজ্য জুড়ে জুনিয়র ডাক্তাররা কেন্দ্রীয় তদন্ত ব্যুরো সিবিআইকে পদক্ষেপ নেওয়ার এবং দায়ীদের কঠোর শাস্তির দাবিতে তীব্র আহ্বান জানিয়েছে। এই মামলাটি কয়েক মাস বিক্ষোভের উদ্রেক করেছে। চিকিৎসা পেশাদারেরা জবাবদিহিতা এবং ন্যায় বিচারের আহ্বান জানিয়েছেন। বিচার না পাওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা করেছেন জুনিয়র চিকিৎসকরা। একটি সেমিনার হলে তরুণ ছাত্রীর মৃতদেহ আবিষ্কৃত হলে 9 আগস্টে ঘটে যাওয়া এই হত্যাকাণ্ড জনরোষের কারণে বিনীত গোয়েলকে অপসারণের দিকে নিয়ে যায়। 17ই সেপ্টেম্বর আইপিএস অফিসার মনোজ কুমার ভার্মা কলকাতার নতুন পুলিশ কমিশনার হিসাবে নিযুক্ত হন।